জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই ভাত এবং মাড়ের তফাৎ নিশ্চয়ই জানেন। ভাত মানে ভাত, চাল ফুটিয়ে যেটা হয়, আর সেই যে ফ্যানটা ফেলে দেওয়া হয় সেটাকে বলা হয় মাড়। মানে অনেকে ফ্যান ফেলেন, অনেকে ফেলেন না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু ভাত এবং মাড়ের তফাৎটা খুব ভালো করে জানেন। আপনারা যারা মূলত গ্রাম বাংলায় থাকেন তারা অনেকেই এই প্রবাদটা আপনারা শুনেছেন, আপনারা অনেকে বলেও থাকেন, আমাদের পূর্বপুরুষরাও বলে এসেছেন, আমরাও বলে থাকি যে কানা কুকুর মাড়েই তুষ্ট হয়। মানে যে কুকুর দেখতে পায় না, চোখটা অন্ধ আর কি, তাকে ভাতের বদলে মাড় খাইয়ে দেওয়া হয় এবং সেই কুকুর নাকি বুঝতে পারে না এবং তাতেই নাকি তুষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি কুকুর ভীষণভাবে প্রভু ভক্ত এবং অত্যন্ত ভালো একটি প্রাণী। তারা প্রভুকে এতটাই পছন্দ করে, ভালোবাসে যে তারা বুঝতে পারলেও তারা প্রভুকে জানতে দেয় না যে সে জানতে পেরেছে, ভাত খাওয়ার খাওয়াচ্ছে না তার প্রভু, তাকে মার খাওয়াচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই তত্ত্বটাতে খুব বিশ্বাস করেন এবং তিনিও ভাতের বদলে মার খাইয়ে ভাবছেন কুকুরগুলোকে তুষ্ট রাখবেন। দেখুন, বলতে আমার খুব খারাপ লাগছে, আমাদের ভাই বোনেরা, আমাদের আত্মীয় পরিজনের সন্তান সন্ততিরা, আমাদের সন্তান সন্ততিরা যারা মাধ্যমিক পাশ করলো, উচ্চ মাধ্যমিক পাশ করলো, তারপরে স্নাতক হলো, স্নাতকোত্তর হলো, মানে গ্রাজুয়েশন কমপ্লিট করলো, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করলো, কেউ কেউ বিএড করলো, কেউ কেউ আবার পিএইচডি করলো, আগে এমফিল ছিল সেগুলোও করলো কেউ কেউ। তো তারপরে তারা যখন চাকরি পেল না, কোনো সরকারি বা বেসরকারি কোনো জায়গায় পেল না, তারা বাধ্য হয়ে বিভিন্ন জায়গায় অন্যান্য রাজ্যে তারা শ্রমিকের কাজ করতে শুরু করলো, দৈনিক মজুরিতে তারা কাজ করতে শুরু করলো। তো তাদেরকে চাইছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বেকার ভাতা দেবেন। তো খুব ভালো কথা, বেকার ভাতা দিতেই পারেন তিনি, কিন্তু তিনি কত করে দেবেন? প্রতিদিন পঞ্চাশ টাকা করে ভাতা দেবেন। পঞ্চাশ টাকা ভাতা আঠারো থেকে চল্লিশ বছর বয়সী যে যুবক যুবতী এ রাজ্যে যারা চাকরি পাননি তাদেরকে তিনি এই পঞ্চাশ টাকা করে ভাতা দেবেন। এবং তার বিনিময়ে তার কি প্রত্যাশা, যে এই যুব প্রজন্ম তাকে ঢেলে ভোট দেবে এবং তিনি আবার এই দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য ড্যাং ড্যাং করে দামি চপ্পল পরে, দামি শাড়ি পরে এবং ভালো করে প্রসাধনী করে তিনি শপথ নিতে যাবেন রাজভবনে বা কোনো প্রকাশ্য জায়গায়। এটা তার পরিকল্পনা। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে কানা কুকুরের দল, মানে আমাদের যারা ভাই বোনেরা, আমাদের যে পরিবারের যে সন্তান সন্ততিরা, আমাদের পরিজনদের সন্তান সন্ততিরা, আমাদের পরিচিত শিক্ষিত মেধাবী যুবক যুবতীরা, তারা কি কানা কুকুরের মতো এই মার খেয়েই সন্তুষ্ট হবে? এই পঞ্চাশ টাকার বিনিময়ে তারা তৃণমূলকে ঢেলে ভোট দেবে? এটাই আমাদের মূল প্রশ্ন। এবং দেখুন, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বলছি, আপনারা বলবেন কি পঞ্চাশ টাকা ভাই? আজকেই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের চোদ্দ তলায় বসে যে প্রেস কনফারেন্সটা করেছেন এবং তার যে দুতলায় বসে সাংবাদিকরা যে ছবি নিয়েছেন, আপনারা সবাই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কখনো সাংবাদিকদের সামনাসামনি বসেন না, তিনি চোদ্দ তলা থেকে ভার্চুয়ালি প্রেস মিট করেন এবং সেটাকে ভার্চুয়ালি দেখানো হয় একটা মনিটরে, মানে একটা টিভির মতো একটু বড়, মানে চল্লিশ ইঞ্চি বা পঞ্চাশ বাহান্ন ইঞ্চি যে বড় বড় টিভি স্ক্রিনগুলো রয়েছে, এরকম একটা স্ক্রিন দেওয়া থাকে, সেই স্ক্রিনে ক্যামেরা ফেলে ছবিগুলো নেওয়া হয়, অথবা অনেকে ফেসবুক থেকে তারা এই লাইভ সম্প্রচারটা কপি করে তারা টিভিতে দেখাতে শুরু করেন এবং সেটা শুনে নিয়ে খবরের কাগজে পরের দিন দেখানো হয়। পোর্টালগুলো সঙ্গে সঙ্গে বিরাট করে প্রচার করতে শুরু করে, আগস্টে নয়, এক তারিখ থেকে, মানে পয়লা এপ্রিল থেকে এই যুব সাথীর প্রকল্প, কি একটা নাম দিয়েছে দিয়েছে না, যুব সাথী, যুব সাথী, যেটা এই যে রাজ্যের যে অন্তর্বর্তীকালীন বাজেট ঘোষণা করা হয়েছিল সেখানে মমতা ব্যানার্জির মাথায় এলো যে কি করে ভোটটাকে ম্যানেজ করতে হবে, তার কারণ এত ক্ষেপে গেছে সবাই, না আছে চাকরি বাকরি, আর যদিও চাকরি বাকরি পাচ্ছে সেটাও চলে যাচ্ছে, মানে যারা পেয়েছিল তাদেরকে টাকা দিয়ে পেতে হয়েছিল, তারপরেও কেলেঙ্কারির দায়ে এই যে টাকা নিয়েছিল তৃণমূলের নেতারা নেত্রীরা, আদালতের নির্দেশে চাকরিগুলো সব চলে গেল। আপনারা ভুলে গেলেন এত তাড়াতাড়ি? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী বাড়িতে অন্ধকারে বসে তারা এখনো একদম গুঙিয়ে গুঙিয়ে কাঁদা ছাড়া তাদের আর কোনো উপায় নেই, লজ্জায় মুখ দেখাতে পারছে না, বেরোলেই বলছে অপদার্থ, টাকা দিয়ে চাকরি পেয়েছিল, চুরি করে চাকরি পেয়েছিল। তো এর দায়টা কার? এর দায়টা রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবং এর বাইরে যারা লক্ষ লক্ষ শিক্ষিত মেধাবী যুবক যুবতী পরীক্ষায় পাশ করেছিল, প্যানেলে যাদের নাম ছিল, তারা তো চাকরি পেল না, তাদের কোনো দিশা দেখাতে পারলো না রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ঘোষণা করে দিলেন আজকে চোদ্দ তলা থেকে যে এ রাজ্যের যে দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে সেই প্রত্যেকটা বিধানসভাতে আলাদা আলাদা করে ক্যাম্প হবে এবং সেখানে প্রত্যেককে গিয়ে আবেদন জানাতে হবে, হাত জোড় করে দরখাস্ত করতে হবে যে হে হুজুর, হে মাননীয়া, আমাদেরকে ওই দৈনিক পঞ্চাশ টাকা করে ভাতা দাও, তাহলেই আমরা ভোটটা দেবো। দেখুন, এটা তো বলার অপেক্ষাই রাখে না। যখন আপনারা পুজো প্যান্ডেলে যান তখন সেই মমতা ব্যানার্জির দাঁত বের করা বড় বড় মুখ, সেগুলো দেখে আপনাদেরকে মানে দুর্গা প্রতিমা দর্শনের আগে সেই দেবী প্রতিমা দর্শন করতে হয়। তো এই যে নামটা লেখাতে যাবেন আপনারা দুশো চুরানব্বইটা কেন্দ্রে, এবং দেখুন এটা কলকাতা শহর না যে একদম দশ মিনিটের মধ্যে একটা বিধানসভা আপনি হেঁটে এপার ওপার করে ফেলবেন। একটা জেলার বিধানসভাগুলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে এক ঘন্টা দু ঘন্টা করে সময় লেগে যায়। বাইকে যান, গাড়িতে যান, হেঁটে যাওয়ার তো প্রশ্নই নেই, বাসে যান আপনার একটা আর্থিক খরচ রয়েছে। আর যারা বাইরে চলে গেছে দৈনিক মজুরির ভিত্তিতে কাজ করার জন্য পরিযায়ী বলে যাদের গায়ে তকমা পড়ে গেছে, তাদেরকে ফিরে আসতে হলে অন্তত চার পাঁচ দিন তাদের কাজের বারোটা বেজে যাবে এবং ফিরে আসতে হলে অন্তত দু তিন হাজার টাকা, চার পাঁচ হাজার টাকা খরচা হবে, তাও আবার জেনারেল কম্পার্টমেন্টে আসতে হবে। তো তাদেরকে গিয়ে দুশো চুরানব্বইটা কেন্দ্রে এই যুব সাথীর ফর্ম ফিল আপ করতে হবে, আবেদন করতে হবে। তার মাঝে কিন্তু পরীক্ষা চলবে, মাধ্যমিক শেষ হয়ে উচ্চ মাধ্যমিক শুরু হয়ে যাবে এবং তার মধ্যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন যে পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এর মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে, আবেদন করতে হবে, অনলাইনে করা যাবে না। আজকে পরিষ্কার করে Mamata Banerjee বলে দিয়েছেন অনলাইনে হবে না। অনলাইনে করলে তো আসলে ক্ল্যারিটি বেড়ে যায়, স্বচ্ছতা বেড়ে যায়, প্রমাণ থেকে যায়, অতএব অনলাইনে করা যাবে না, অফলাইনে করতে হবে। একে দরখাস্ত কাগজে আপনাকে জমা দিয়ে আসতে হবে, সেই দরখাস্ত আদৌ পৌঁছবে, কারা পাবেন, কতজন পাবেন, তার কোনো কিন্তু হিসাব নেই, কিচ্ছু নেই। অথচ প্রত্যেককে তাদের প্রামাণ্য নথি নিয়ে তাদের একদম ডেট অফ বার্থ নিয়ে যেতে হবে, তার কারণ বয়সের প্রমাণ থাকা চাই, আঠারো থেকে চল্লিশ বছর বয়স, এবং সে যে মাধ্যমিক পাশ করেছে সেই যুবক বা যুবতী তার একটা প্রামাণ্য নথি চাই, এবং সর্বশেষ যে পরীক্ষা দিয়েছে তার একটা প্রামাণ্য নথি চাই, তার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু নিয়ে সেগুলো কপি করে আপনাকে আপনার ছবি দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে, মানে একটা ভয়ঙ্কর হৈ হৈ কাণ্ড। সেটা করার জন্য আবার একটা খরচ করতে হবে, যাদের ছবি নেই ছবি তুলতে হবে। অথচ এই যে যারা পা চাটা চটি চাটা মিডিয়াগুলো তারা যখন প্রচার করছিল এসআইআর বন্ধ করতে হবে, এরাই তো আসল, এরাই হচ্ছে দিশা দেখায় মমতা ব্যানার্জিকে। এসআইআরটা খুব খারাপ জিনিস দিদি, এসআইআর এর বিরুদ্ধে আমরা একটা ক্যাম্পেনিং শুরু করে দিয়েছি। দেখবেন প্রত্যেকদিন খবরের কাগজে, টিভি চ্যানেলে তার কে নাকি মরে যাচ্ছে, গাছ থেকে পড়ে মরে যাচ্ছে, টপ ফেটে মরে যাচ্ছে, হঠাৎ করে পেট ব্যথায় মরে যাচ্ছে, সবই নাকি এসআইআর এর কারণে মরে যাচ্ছে। তো এই যে হবে, যে কাণ্ডটা করতে চলেছেন Mamata Banerjee, পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ঘোষণা করে দিলেন, এর ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলোতে পরীক্ষা বিপর্যস্ত হওয়ার অতীব সম্ভাবনা রয়েছে। যারা বেকার মেধাবী যুবক যুবতী তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হতে পারে যে পঞ্চাশ টাকা ভাতা নেব কি নেব না, তার কারণ পচা শামুকে পা কাটার মতো অবস্থা হবে। রাজ্য সরকার বা তৃণমূলের তরফে যে প্রচারটা করা শুরু হবে, তোমার বউকে বা তোমার মাকে আমি লক্ষ্মীর ভান্ডারে টাকা দিই, তোমাকে আমি বেকার ভাতা দিই, তোমাকে হ্যান দিই স্যান দিই বলে যে প্রচারটা, অতএব আমাকে তোমাকে ভোট দিতেই হবে, না ভোট দিলে কলার ধরে ভোট আদায় করবো, এই ধরনের যে হুমকিগুলো, এটা কিন্তু শুরু হয়ে যাবে। এটা নিয়ে কোনো প্রশ্নই নেই, কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই। তো এবারে ছেলেমেয়েরা তারা ভাবতে বসেছেন, তারা এই পঞ্চাশ টাকা ভাতা দিয়ে তারা তাদের ইজ্জত, তাদের মান, তাদের মেধা, তাদের বুদ্ধিকে বন্ধক রাখবেন কিনা। আচ্ছা দেখুন, পনেরো থেকে ছাব্বিশ কেন হঠাৎ করে এই বাড়াবাড়িটা হলো? রাজ্য সরকার তো ঘোষণা করেছিল, Mamata Banerjee ঘোষণা করেছিলেন আগস্ট মাস থেকে দেব। তাকে তার যে পরামর্শদাতা সংস্থা সেটা তারা বুদ্ধি দিয়েছে যে না, আগস্টের কথা বলবেন না, ওই গাজর ঝুলিয়ে লাভ নেই, আপনি এখনই চালু করে দিন, এখনই চালু করে দিন মানে এখনই চালু করে দিন, এপ্রিল থেকে সেটাকে লাগু করার কথা ঘোষণা করে দিন, তাহলে দেখবেন কিছু ভোট আসবে। এবং এই যে কানা কুকুর তারা মারে সন্তুষ্ট হয়, তার সেটাও কিন্তু প্রতিফলিত হবে। কিছু কুকুর সত্যিই রয়েছে কানা এবং তারা ভাত আর মারের তফাৎ বোঝে না। তার মালিক তাকে যখন ভাতের বদলে মার খাইয়ে দেয় তখন সে ভাবতে শুরু করে, হ্যাঁ হ্যাঁ এর মতো ভালো মালিক আর হয় না, এই তো আমি মার খেয়েই সন্তুষ্ট, আমি তো বেঁচে রয়েছি, ভাত না খাওয়ালো তো কি হয়েছে, মার তো পাচ্ছি।
কিন্তু আদৌ কি এই কানা কুকুরের দল মারে সন্তুষ্ট হবে? সেটার উত্তর আর কয়েক মাস, এক মাসের মধ্যে সেটা উত্তর আমরা পেয়ে যাব। কিন্তু নির্বাচন কমিশনে যে বৈঠক হয়েছে সেখান থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে রাজ্যের মুখ্য সচিবকে এবং এ রাজ্যের সিইও কে, কমিশনের সিইও, তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে চোদ্দ তারিখ কোনোভাবেই সম্ভব নয়, ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে আঠাশ তারিখে, আঠাশ তারিখে আঠাশে ফেব্রুয়ারি প্রকাশিত হবে। এবং তারপরেই যেটা, যে এটা এটা বোঝার জন্য আলাদা কোনো পিএইচডি করার দরকার নেই, আলাদা বিরাট কোনো জ্ঞান দরকার নেই। আঠাশে ফেব্রুয়ারি যদি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে যায় তাহলে মার্চের ফার্স্ট উইক নাগাদ ভোটের ঘোষণা হয়ে যাবে। অতএব সময় আর থাকছে না। তখন model of code of conduct যদি জারি হয়ে যায়, লাগু হয়ে যায়, তখন আর এইসব নকশাগুলো, এইসব নাটকগুলো আর মঞ্চস্থ করা সম্ভব নয়। এই কারণেই তড়িঘড়ি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত তিনি এই দরখাস্তগুলো নেবেন। আমাদের বাড়ির ছেলে মেয়েদের, আমাদের আত্মীয় পরিজনদের, আমাদের বন্ধু বান্ধবদের, আপনাদের বাড়ির ছেলে মেয়েদেরকে, তাদেরকে মাথা নিচু করে হাত জোড় করে তাদেরকে আবেদন করতে হবে, হ্যাঁ আমি দৈনিক পঞ্চাশ টাকা বেকার ভাতা নিতে রাজি আছি। তাদের বুদ্ধি বন্ধক দিতে হবে, মেধা শিক্ষাকে একদম ওই পায়ের তলায় গিয়ে নমস্কার করে ওই দরখাস্তটা ফিল আপ করে আসতে হবে। এবং এই কানা কুকুরগুলো তারা মারে সন্তুষ্ট হয় কি না হয় তার উত্তর তো ভবিষ্যতে পাওয়া যাবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক এ প্রসঙ্গে কি বলেছেন আমরা একটু শুনে নেব। আসুন আমরা শুনে নিই।
এই বাজেটে একটা শব্দ চাকরি নিয়ে ছিল না এবং এই মাসের শেষের দিকে ইলেকশন ঘোষণা হবে ধরে নিয়ে এই অন্তর্বর্তী বাজেট যা এপ্রিল মে জুন জুলাই ফেব্রুয়ারি মাসের বলে টাকা ট্রান্সফার করা হয়েছে এবং এতে খুব বেশি টাকা না, এক দেড় হাজার কোটি টাকা, তা সবার অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে এসছে, জানি না হয়তো এই মাসের মধ্যে যাবে, টোকেন ঢুকিয়ে দিয়েছে যদি ইলেকশন ঘোষণা হয়ে যায় ভয়ে। বাকি আরেকটা জিনিস ছিল, master degree graduate B Ed basic শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরির দরজাটাকে একদম ক্লোজ করে দেওয়া, কারণ এই অন্তর্বর্তী বাজেটে চাকরির কোনো শব্দ নেই, দশ লক্ষ ভ্যাকেন্সি পূরণের কোনো রোডম্যাপ বরাদ্দ নেই। ভাতার একটা প্রতিশ্রুতি ছিল কবে, আগস্ট মাসে শুরু হবে, আগস্ট মাসে Mamata Banerjee মুখ্যমন্ত্রী থাকবে না, প্রাক্তন হবে। এবং এই অন্তর্বর্তীকালীন বাজেট চার মাসে, এপ্রিল মে জুন জুলাই। এটা নিয়ে আমাদের আপত্তি সমালোচনা, মুখ্যমন্ত্রীর ভাঁওতাবাজিটা হাতে নাতে ধরা পড়ে। ধরা পড়ার পরে তিনি একটু আগে একটা প্রেস কনফারেন্স করে বলেছেন পনেরো থেকে ছাব্বিশ তিনি ক্যাম্প করবেন, কি করার জন্য? যুব সাথীর অ্যাপ্লিকেশন না।
এটাও আরেক ধরনের প্রতারণা। দৈনিক পঞ্চাশ টাকা একটা graduate, honours, master degree, B Ed, basic, P T T I, vocational, I T I, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশের কাছে it's a completely mockery. একটা তাতে পঞ্চাশ টাকা ডেলি তিনি ঘোষণা করেছেন। আমি ওনার আজকের ঘোষণার পরিপ্রেক্ষিতেই বলি, আমি এর আগে সল্টলেকে ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে বলেছিলাম দু হাজার তেরো সালে বাজেটে এসেছিল ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী, যুব উৎসাহ প্রকল্প মাসে পনেরোশো টাকা। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে উদ্বোধন করতে গিয়ে কর্মসূচি বলেছিলেন যুবশ্রী। বাজেট বইতে লেখা আছে যুব উৎসাহ, উদ্বোধন হলো যুবশ্রী, ঠিক আছে, নাম পরিবর্তন করতেই পারেন আপনার প্রশাসন। ওই দিন বলেছিলেন সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন পড়েছে, আমি এক লক্ষকে চালু করলাম, এই এক লক্ষ চাকরি পেলে বাকিরা পরে পরে আসবে। তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই দুটো অর্থবর্ষে এই কর্মসূচি চলেছিল। সতেরো আঠারো অর্থবর্ষ থেকে চব্বিশ পঁচিশ অর্থবর্ষ পর্যন্ত, এমনকি পঁচিশ ছাব্বিশ, এই যে অন্তর্বর্তী বাজেট হয়েছে এটা ছাব্বিশ সাতাশে প্রথম চার মাসে যুবশ্রী প্রকল্প বলে কিছু নেই, তাকে তুলে দেওয়া হয়েছে, কোনো বরাদ্দও ছিল না, নন ফাংশনিং হয়ে গেছে, এমপ্লয়মেন্ট ব্যাংক ক্লোজ হয়ে গেছে। সেদিন আপনার এই কর্মসূচিতে আপনি বলেছিলেন আঠারো বছর হলেই এইট পাস লোকেরা এর সুযোগ পাবেন, মানে তাও এক লক্ষ জন, সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন ছিল। দু বছর চালিয়ে বন্ধ করে গোটা রাজ্য জুড়ে শিক্ষিত বেকার যুবতীর যে জনরোষ, আইপ্যাক আপনাকে রিপোর্ট করেছে, পুলিশ আপনাকে রিপোর্ট করেছে যে মানুষ মরিয়া আপনাকে সরাবে, মোদিজির হাতে রাজ্য দিয়ে দেবে, কোন নির্বাচন কেন্দ্রে কোন প্রার্থী দেখবে না, বিজেপির প্রতীকে ভোট হবে। কারণ কংগ্রেসকে মানুষ পঁচিশ বছর দেখেছে, কংগ্রেস রিজেক্ট হয়ে গেছে। সিপিএম কে চৌত্রিশ বছর দেখেছে, সিপিএম রিজেক্ট হয়ে গেছে। তৃণমূলকে পনেরো বছর দেখেছে, তৃণমূল প্রায় রিজেক্টের কাছাকাছি এসে গেছে এপ্রিল মাসে। আজকে যেটা করেছেন এটা একটা ঘোরতর অন্যায় যুবক যুবতীদের সঙ্গে। প্রথমত ষাট সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, তাদের মধ্যে যারা মাধ্যমিক পাস চল্লিশ বছরের নিচে, তাকে মিনিমাম দু হাজার টাকা ট্রেন খরচ করে আসতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। এ টাকা কে দেবে?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, মাধ্যমিক চলছে, ধারা একশো তেষট্টি লাগানো আছে, হল মিটিং ছাড়া, হ্যান্ড মাইক ছাড়া হচ্ছে না কোথাও। আপনি এতগুলো সেন্টার খুলবেন, আপনি বলুন তো ভারতবর্ষের কোন রাজ্যে এনডিএ নন এনডিএ এবং ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সফটওয়্যার অনলাইন IT system চালু হওয়ার পরে সবকিছু পোর্টালে হয়। Aadhaar card, ration card, job card, প্রধানমন্ত্রী জনধন যোজনা, পেটিএম, এমনকি সাধারণ হকাররাও ওখানে কার্ডে সবজি বিক্রি করার, চাল ডাল মাছ ডিম বিক্রি করারও তারা রেখেছে, দেখবেন যারা ক্যাশলেস নিতে চায়। আপনি পনেরো থেকে ছাব্বিশ, আপনার তো মাথায় নেই যে পনেরো তারিখ শিব চতুর্দশী, কারণ হিন্দুদের ধর্মীয় উৎসব আপনার মাথায় থাকে না। আপনার মাথায় থাকে কবে কি আপনার মুসলিমদের কবে কোন অনুষ্ঠান কখন বন্ধ রাখতে হবে, কখন অফিস খুলবে বন্ধ হবে, কখন কি করা যায়, কটা ছুটি দিতে হয়, এই ব্যাপারে আপনি খুব সিরিয়াস। আপনি জানেন না যে পনেরো তারিখ রবিবার মহাশিবরাত্রি, এবং শিবরাত্রি পনেরো তারিখ বিকালে লাগবে, ষোলো তারিখ বিকেল অবধি জল ঢালা চলবে। শিব চতুর্দশী। আপনার মতো পিতৃপক্ষ গিয়ে কাঁচি হিজাব করে কাঁচি চালানো হয় না। হিন্দুরা জল ঢালবে শিব চতুর্দশী যখন লাগবে, তার মধ্যে মহিলারা দলে দলে জল ঢালবে, যুবকরা করবে, সব হিন্দু লোকেরা করবে। আমি নিজেও রেয়াপাড়া শিব মন্দিরে যাব প্রত্যেক বছর। আপনি করেছেন, আপনি অ্যাপ্লিকেশন নেবেন ফেব্রুয়ারি মাসে, বলছেন এপ্রিল থেকে চালু করব। আপনি ভালো করে জানেন যে মাসের শেষে বা মার্চের প্রথমে নির্বাচন বিধি লেগে যাবে। বাকিটা আমি ফেব্রুয়ারির শেষে বলবো, এক্ষুনি বলবো। উনি তো আমার সব বক্তব্য শোনেন, আমি ফেব্রুয়ারির শেষে বাকিটা বলবো। আমি উনাকে বলবো এই ভুয়া কাজটা আপনি বন্ধ করুন। আমি পশ্চিমবাংলার শিক্ষিত যুবক যুবতীদের বলবো, যেখানে যেখানে ক্যাম্প করবে, পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির যুব মোর্চা যেটা করছে, নিয়োগ চাই বিজেপি তাই, আপনারা মুখ্যমন্ত্রীর লেখা চাকরি চাই কার্ডটা ওখানে জমা করান। যত বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী সংগঠন রয়েছে, ওই ক্যাম্পের কাছে কাছে ব্যানার নিয়ে গিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আবেদন জমা করুন। Group D, S S C, S L S T, primary, upper primary, দমকল, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যত পেন্ডিং ফরেস্ট থেকে শুরু করে যত এই পনেরো বছরে যোগ্য চাকরি প্রার্থীদেরকে কলকাতায় বসিয়ে রেখেছে মশামাছিকে জল ঝড় কাদাতে, সবকে বলবো এই ক্যাম্পে গিয়ে করুন, ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে করুন। আমি আবারও আপনাকে বলছি, পরীক্ষা চলাকালীন দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রে দুশো চুরানব্বইটা ক্যাম্প করে আপনি যুবকদেরকে, ধরুন একটা বিধানসভা তমলুক বিধানসভায় তমলুক শহরে যদি ক্যাম্প হয়, তমলুক বিধানসভার শেষ বুথটি কোলাঘাটের রূপনারায়ণের নদীর পাড়ে খারুইতে, ময়না বিধানসভার শেষ বুথটি সবংয়ের একদম শেষ প্রান্তে দুবরাজপুরের কাছে, অথবা বলাইপন্ডা একদম পিংলার বর্ডারে জলচকের গায়ে, তাকে ওইখানে এসে অ্যাপ্লিকেশন দিতে মিনিমাম তার দুশো টাকা খরচ হবে ন্যূনতম, টোটো ট্রেকার ইত্যাদি, এবং যদি মুড়ি ছোলাও খায় কুড়ি টাকা। আপনি মাধ্যমিক পাস আঠারো টাকা চল্লিশ এখানে ডাকছেন, যে পরিযায়ী শ্রমিকটা তামিলনাড়ুতে আছে, গুজরাটে আছে, তাকে এই আবেদনটা করতে আসতে গেলে মিনিমাম আপ ডাউন গাড়ি ভাড়া দু তিন হাজার টাকা খরচ করতে হবে এবং চার দিন তাকে কাজ কামাই করতে হবে। আমি জানি, আমি এটা বলার পরে বাইরে থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য আপনি অনলাইনে সিদ্ধান্ত নেবেন, আমি জানি। রাজ্যের বিরোধী দলনেতার কাজ আপনার ভ্রষ্টাচার মিথ্যাচার এগুলো সামনে আনা। আমি যুবক যুবতীদের বলবো, পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চার যে কর্মসূচি চলছে, নিয়োগ চাই বিজেপি তাই, সব পোস্টকার্ড লিখে নিয়ে গিয়ে নাম ঠিকানা দিয়ে ওইখানে জমা করান, রিসিপ্ট দেবে না ঠিক আছে, জমা করান, ছবি তুলুন, সোশ্যাল মিডিয়ায় ছাড় ছাড়ুন। একটাই স্লোগান উঠুক, টাটাকে চাই, শিল্প চাই, প্রতি বছর এসএসসি চাই, চাকরি চাই, সংরক্ষণ মেনে চাকরি চাই, S C S T Hindu O B C physically challenge ex serviceman, তার অধিকার রক্ষা করেই চাকরি দিতে হবে। এই আওয়াজই উঠুক। আমাদের সার্টিফিকেটের মূল্য প্রত্যেক দিন পঞ্চাশ টাকা হতে পারে না। আর বাকিটা উনি যে ঠকবাজিটা করেছেন এখানে, আমি আঠাশে ফেব্রুয়ারি এই পার্টিকুলার ইস্যুতে উনার এই নাটকটা পঁচিশ পনেরো থেকে ছাব্বিশ হয়ে যাক, আরেকটা নাটক যেমন পাড়ায় সমাধান ফ্লপ করেছে, পাড়ায় সমাধান ফ্লপ করেছে, পার বুথে দশ লক্ষ টাকা করে দেওয়ার কথা, কোথায় গেছে?
বন্ধুরা, আপনারা শুভেন্দুবাবুর বক্তব্য শুনলেন এবং এই পঞ্চাশ টাকা ভাতা পাওয়ার পরে আমাদের রাজ্যের বেকার যুবক যুবতী মেধাবীদেরকে যেভাবে কানা কুকুরের মতো ভাতের বদলে মার খাইয়ে তুষ্ট করার চেষ্টা করছে, এ প্রসঙ্গে আপনাদের মহামূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা জানাবেন এবং যদি ভালো লাগে এই এপিসোডটা আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।